নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ময়দার চিনি দিয়ে দারুণ স্বাদের একটি মিষ্টি রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে ময়দা নিয়েছি 2 কাপ মতো, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, একটু মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি তেল 4 টেবিল চামচ মতো। খুব ভালো করে মিশিয়ে নেব সব উপকরণগুলো। মেশানো হয়ে গেছে। এবার আমি এটা জল দিয়ে একটা নর্মাল do তৈরি করে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। আপনারা দেখুন কীরকম মেখেছি, কতটা নরম হয়েছে। এবার আমি এটা বেলে নেব। আমি এখানে কোনো শুকনো ময়দা ব্যবহার করছি না। এটা আমি মাঝ বরাবর কেটে নেব। আবার একবার বেলে নেব। আমি আরও একবার এইভাবে কেটে নেব। এইভাবে আরও একবার কেটে উপর দিয়ে দিয়ে আর একটু বেলে নেব। খুব পাতলা করে বেলার দরকার নেই, আর একটু অল্প চাপ দিয়ে বেলতে হবে। বেলা হয়ে গেছে। এবার আমি এটা ছুরি দিয়ে কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এটা হাত দিয়ে এইভাবে একটু গোল করে নেব।
যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবগুলো পাকিয়ে নিয়েছি আমি। আমি এবার চিনির শিরাটা তৈরি করে নেব। দিয়ে দিলাম জল, দিয়ে দিচ্ছি 100 গ্রাম মতো চিনি। এদিকে রসটা তৈরি হোক, অন্যদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে এসেছে। এবার আমি মিষ্টিগুলো এইভাবে দিয়ে দেবো, ময়দার যে মিষ্টিগুলো তৈরি করেছিলাম। গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। এদিকে আমার রসটাও অনেকটা মরে এসেছে, দেখুন কতটা চ্যাটচ্যাটে হয়েছে। আমি আর একটু ফুটিয়ে নেব। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে যে মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো রসের মধ্যে দিয়ে এইভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে রসটা অনেকটা শুকনো হয়ে আসবে। দেখুন কতটা শুকনো হয়ে এসেছে। আমি একটা প্লেটে তুলে নিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।